45 দাম আছে, আর 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
45 দাম হচ্ছে, 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, সেই বাজুয়ার গরু 25,000 টাকায়ও পাওয়া যায়। 25,000 দিয়ে দেবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
25,000 টাকায়ও পাওয়া যায়। দেখেন একজন জনপ্রিয় লোক, আপনারা যদি 2-1 হাজার দাবি করে তাহলে তো দিতে বাধ্য।
হ্যাঁ, ও দিতে পারছে, এটাই ঠিক।
হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ ওই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 25 আগস্ট 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাটে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অচিন্ত্য দা। আর আপনাদের সেই ভালোবাসার অচিন্ত্য দাকে অনেকদিন দেখেন না, বাজুয়ার গরু কিন্তু ওইভাবে আসে না। তার কারণে আজকে কিন্তু চিন্তা করলাম যে অনেকদিন অচিন্ত্য দাকে মিস করে দর্শক, তো আজকে দাদাকে একটু আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা আজকে মনে হয় 13-14 পিস গরু আছে, গরুর দামগুলো জানাবো, দাদার অবস্থা কি বর্তমান, দিনকাল কেমন কাটতেছে, সার্বিক তথ্য তুলে ধরবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
দেশ এবং প্রবাস থেকে আপনার অনেক ভক্তবৃন্দ আছে যারা আপনাকে খুবই ভালোবাসে, আপনার যে সরলতা এগুলো তারা অনেক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
তা অনেকদিন হলো দর্শক আপনাকে দেখতে পায় না, তো সে কথা বিবেচনা করে আজকে আপনার এই ক্যামেরার সামনে আনা। তো আপনার কেমন সময় পার করতেছেন বর্তমান?
এখন বর্তমানে আমাকে এখানে তো এখন ওই গরু বাছুর কম, আর এই কুটো খায়, এখন গরু কাবু থাকে, সেই জন্য আর বাজারও কম, সেই জন্য গরু মালিকের দাম চাই বেশি, আমরা কিনতে পারি না।
জি জি,
এমন একটা পর্যায়ে এসে বাজারে এসে গরু নিয়ে আসি, ফিরে দুই একটা ফিরে নিয়ে আসি, আবার পিছিয়ে দিয়ে চলে যায়।
এমনি কিনতে পারেন না। হুম, তাই
5,000 2,000 লসেও পিছিয়ে দিয়ে যায় গরু।
তাই।
হ্যাঁ আমাকে আর কি যাই।
আগে যখন বেশি বেশি গরু আনতেন, আগে যখন বেশি বেশি করে গরু আনতেন তখন তো মনে করেন যে একটা সময় পার হতো, কিন্তু বর্তমানে তো গরু আনেন কম, সেক্ষেত্রে বাড়ি কিভাবে সময় পার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ কম
মানে কোনো কৃষিকাজ বা অন্যান্য কোনো বিষয়ে পার করতেছেন?
না, অন্য অন্য কাজ নাই এখন। ওই গ্রামে যেয়ে কেনা বেচা করি তো আমরা, ওই দোকানে যেয়ে বসে থাকি, এইটাই হলো বড় কাজ, সবচেয়ে বড় কাজ এইটাই।
হ্যাঁ, দোকানে যেয়ে বসে থাকেন।
হ্যাঁ ওই চা বিস্কুট খাই আর দুই একটা করে ওই ফোনে ফোন দেয়, দুই একটা করে কেনা বেচা করি।
তাহলে দর্শক যদি আপনাদের এলাকায় ঘুরতে যায় এখনই মনে হয় সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন খুব ভালো সময়।
হ্যাঁ, তাহলে আমরা চলে আসবানি নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসো।
আচ্ছা, কৃষিকাজ কি করতেছেন নাকি?
কৃষিকাজ করতেছি, কিন্তু এবছরে ভুঁই লাগানো হয়ে গেছে, এখন বিলি নামিনি এবছর, ওই লোক দিয়ে যা করাইছি তাই।
আচ্ছা তাই। আচ্ছা, তো বর্তমান কি ওইভাবে লাভ হচ্ছে আগের মতো নাকি?
ওই টুকটাক হচ্ছে, একেবারে খারাপ না, যে ব্যবসা মিথ্যে কথা কতি নেই, কিন্তু হচ্ছে মোটামুটি চলার মতো।
আচ্ছা, তাহলে আজকে গরু আছে কত পিস?
আজকে নিয়ে এলাম আপনার 18 পিস নিয়ে এলাম, এখন বর্তমানে আছে 13 পিস।
13 পিস।
হ্যাঁ
আজকে দর্শকরা এই 13 পিস গরুর একটা সুন্দর দাম জানাবেন যাতে দর্শক খুশি হয়। হ্যাঁ?
হ্যাঁ খুশি তো অবশ্যই হবে, খুশি অবশ্যই।
আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে, শুরু করি। দাদা শুরুতেই দেখতে পাচ্ছি এদিকে একটা ষাঁড়, এটা দেশি ষাঁড়। দাদা বয়স কত এটা?
হ্যাঁ দেশি শার্ট ওটা বয়স দাদা, এটা কুরবানির গরু, ওটা 4 দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ
ওজন আনুমানিক কতটুকু আছে?
ওজন আছে আপনার 65 কেজি ওজন আছে।
65 কেজি ওজন আছে।
হ্যাঁ।
কত চাওয়া দাম আপনার?
এ আমি চাচ্ছি আপনার 60,000, বুঝছেন? তা 53,000 দাম আছে।
জি, দাম হচ্ছে।
হ্যাঁ।
তা কত কি হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে?
আমার ওই 56 হলে দিয়ে দেবো।
56।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 56,000 টাকা হলে দর্শক এই শালটা ছেড়ে দেবে দাদা। পরে এদিকে একটা কোরাস বাছুর আছে, এটা বয়স কত?
হ্যাঁ, করা যাচ্ছে। এই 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 যে 12 মাস বয়স হয়েছে।
12 মাস বয়স।
হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে আপনার 32।
32। দাম দর কেমন বলে দর্শক?
দাম ধরে 27, 27, 28 হলে দিয়ে দেবো।
দাম বলে কেমন?
ওই দাম বলতেছে 25, 26।
এরকম বলে 27-28 দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
পরে আরো একটা দেশি ষাঁড়, এই ষাঁড়টার বয়স কত?
হ্যাঁ। এই শার্টটা বয়স আপনার 2 দাঁত হয়েছে, বুঝছেন?
2 দাঁত হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আনুমানিক ওজন কতটুকু আছে?
এর ওজন আপনার আছে 60 কেজি ওজন আছে, বুঝছেন?
60 কেজি।
হ্যাঁ।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার 52,000 চাচ্ছে।
বিক্রি করবেন কত হলে?
ওই 45 দাম আছে, আর 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
45 দাম হচ্ছে, 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে একটা গাভী সহ বাছুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
গাভীর দাঁতে কয়খান?
এই গাভীর দাঁত এই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ।
আর বাছুর কি বাছুর?
বাছুর এটা 60 বছর।
60 বছর।
হ্যাঁ।
বাছুরের বয়স কত?
বাছুরির বয়স এই 3 মাস, 3.5 মাস বয়স হয়েছে।
গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গাই বাছুর চাচ্ছে 42।
42।
হ্যাঁ।
বিক্রি করবেন কত কি হলে?
35 হলে দেবো।
35,000 টাকা।
হ্যাঁ।
দাম বলে কেমন?
ওই দাম বলে 30, 32।
30-32 বলে, 35 হলে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, পরে এদিকে একটা দেশি ষাঁড়, এটা বয়স কত আছে?
এটার বয়স এই যে 15 মাস বয়স।
হ্যাঁ,
এটা 15 মাস বয়স।
কত দাম চাচ্ছেন? কত?
এটা চাচ্ছে 42।
42। দাম বলে কেমন কাস্টমার?
এই কাস্টমার দাম বলতেছে আপনার 35 বলিছে, বুঝছেন? তা দিইনি, আরো 2-1 হাজার হলে দিয়ে দেবো না।
আর 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
পরে এদিকে আরো একটা দেশি ষাঁড়, এটা বয়স কত আছে?
হ্যাঁ। ওই একই বয়সী, একই বয়স, এটা একই মালিকের গরু।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটাও চাচ্ছি 42, মানে ওই একই দাম হচ্ছে, একই কায়দায় ওই 2-1 হাজারের জন্য বাদি রয়েছে, বুঝছেন? দিয়ে দেবো না। আর এই একটা আছে।
আচ্ছা, এটা একবারে ওই দাম হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ, ওই একই দাম।
এদিকে এটা কি বকনা? বকনা এটা কি মাংসে যাবে?
হ্যাঁ, বকনা। এটা ওই মাংস পালায় দুই পদে আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে আপনার, এটা চাচ্ছি 65 চাচ্ছি, বুঝছেন?
বিক্রি 60,000।
60 হলে দেবো। হ্যাঁ, তারপরেও কেনা বেচার ভিতরে 2-1 হাজার কম বেশ হলেই দিয়ে দেবো।
2-1 হাজার কম হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
আর আপনি তো একজন জনপ্রিয় লোক, আপনারা যদি 2-1 হাজার দাবি করে তাহলে তো দিতে বাধ্য।
হ্যাঁ, ও দিতে পারতো, এটাই ঠিক।
হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ, ওই একটা সাদা বাসে দিয়ে দিলাম না, ওই হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 ওটা ওটা আপনার ওই আমি 55 নিচে দেবো না, ওরা 53,000 টাকা দিছে এই গরুটা।
দিয়ে দিছেন? আচ্ছা, এটা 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 কত দিছেন এটা? 2000 টাকা দাবি করেছে, হ্যাঁ দেওয়া লাগিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু একজন জনপ্রিয় লোক, মানুষের একটা ইজ্জত তো রাখতে হবে। আচ্ছা দাদা, এদিকে আরেকটা বাছুর আছে, দেশি বাছুর, এটা বয়স কত?
হ্যাঁ। এটা বয়স এই 13 মাস বয়স।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তোমার 28,000, বুঝছেন?
বিক্রি দাম 26,000 টাকা।
26 হলে দেবো। হ্যাঁ,
তারপর এটা কি গোশের গাভী?
এই গোশের গাবি, পালা গাবি, দাম কম আছে।
কত গোশ আছে কতটুকু?
হ্যাঁ, এইটে
হ্যাঁ, এটা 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 কালোটা
এই কালোটা যাচ্ছে তোমার 38।
গোশ আছে কতটুকু?
গোস আছে আপনার ধরেন 55 কেজি আছে।
কত ছাড়ছেন কত বিক্রি?
38 চাইছি, 35 হলে দিয়ে দেবো একবারে।
একবারেই? আচ্ছা, পরে একটা শুকনো গাভী, বয়স কত আছে?
হ্যাঁ, এইটা শুকনো। এটা বয়স অর্ধেক বয়স হয়েছে।
কত ছাড়ছেন কত?
এটা চাচ্ছি 35, 30-32 হলে দিয়ে দেবো।
35। বিক্রি দাম 30-32 হাজার টাকা দেবেন।
হ্যাঁ,
দর্শক একটা জিনিস একটু দেখেন, এই যে হাট কিন্তু বর্তমান আসলে ফাঁকা ফাঁকা, মানে আগের মতো জমজমাট নেই গরু, তাই না দাদা?
আগে আমরা যে পরিমাণে গরু নিয়ে আসি, যে আপনারা 90-100 গরু নিয়ে যান, তো সে গরু তো নেই, তা কি বল?
এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটা আমি দেখেছি হাটে এসে বরাবর কিন্তু মানে গরুতে ভরা থাকে, আজকে কিন্তু নেই।
হ্যাঁ, নেই
দাদা গরুটা হঠাৎ করে কমে যাওয়ার কারণটা কি বলেন তো?
দাদা। এখন তো এই গরু মাঠে বাড়ি এখন কুটো খায়, আর ভাদ্র মাসে একটু কম বেচে গরু, সেই জন্য এই কারণে। আবার ভাদ্র মাস যেই চলে যাবে না, আবার গরুর একটু চাপ বেড়ে যাবে না, আবার উঠবে না।
দাম আবার উঠবে না গরু? আচ্ছা, তারপরে এদিকে একটা শুকনা গাবে, দাঁতে কয়খান?
হ্যাঁ, এই শুকনোটা এটা ওই অর্ধেক বয়স, এই একই বয়সে।
অর্ধেক বয়স।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 32, বিক্রি দাম ওই 26, 27 কি 28 এরকম হলেই দিয়ে দেবো।
বিক্রি দাম? এখনো সেই রেটে গরু আছে? 26, 27, 25 হলেও দেবেন?
আছে আছে, ও আছে আছে দাদা, আমার কথা বলেন না, ঠিক আছে?
এখনো 25 হলেও দিয়ে দেওয়া যাবে না? হ্যাঁ
আমাকে ওই জায়গার আমরা বাজুয়ার লোক তো, আমার কাছে কম বেশ করে আমরা বেঁচে যাওয়ার চেষ্টা করি।
তাই।
হ্যাঁ
দর্শক এখনো সেই বাজুয়ার গরু 25,000 টাকায় পাওয়া যায়। 25,000 দিয়ে যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
25,000 টাকায়ও পাওয়া যায়। দেখেন দাদা, দু এক পিস মনে হয় এখনো মেলে না?
হ্যাঁ, এখনো মেলে দিয়ে এক পিস।
আচ্ছা আচ্ছা। দাদা এটা কি বছর?
এটা ওই 60 বছর।
60 বছর। বয়স কত?
এটা বয়স 13 মাস বয়স, 13 মাস বয়স।
কত কত ছাড়ছেন কত?
হ্যাঁ,
কত ছাড়ছেন এটা?
এটা চাচ্ছি আপনার ওই 35 চাচ্ছি।
বিক্রি দাম?
এটা 28-30 হলে দিয়ে দেবো, 30 হলে দিয়ে দেবো না তোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা এই যে বকনাটা কি আপনার?
হ্যাঁ, এই 13 মাসটার বয়স এরকম।
বকনার বয়স কত? কত ছাড়ছেন কত এটা?
এটা চাচ্ছি 26, বিক্রি দাম ওই 20-22 হলে দেওয়ার চিন্তা ভাবনা, 20 হলেও দিয়ে।
বিক্রি দাম? আর তারপরেরটা এটা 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 কত ছাড়ছেন?
কোনটা এটা?
হ্যাঁ এটা এটা
এটাও 26, বুঝছেন? এই দুই এক জোড়ের বাছুর তো, দুইটা বাছুর ভালো বাছুর।
বিক্রি কত? জোড়া কত কন?
জোড়া জোড়া আপনার 40-42 হলে দিয়ে দেবেন, 40-42 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ জোড়া। আচ্ছা, আজকে এইগুলোই ছিল না? তা আপনার ভক্তদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
হ্যাঁ, আজকে আমার ওই ভক্তদের, আমি তো ওই মেলাদিন বাজারে, আমি বললাম না যে আমি আর বাজারে বেশি দিন আসবো না, বাজারে যে কেনা বেচা কম আছে।
বুঝছেন?
তাই?
হ্যাঁ, কেনা বেচা কম আছে, এই জন্য আমি
তাহলে এখন আপনার যারা ভালোবাসার মানুষ তাকে দাওয়াত দিয়ে দেন, বাড়ি চলে যাক।
হ্যাঁ দাওয়া দিয়ে দেবো যে বাড়ি এখন আমি একটু সময় আছে, এখন তাকে পিছনে সময় দিতে পারবো। তারা আমাকে বাড়ি আসলে আমরা তাকে ঠিক মতন
সুন্দরবন, সুন্দরবন দেখা যাবে না?
হ্যাঁ সুন্দরবন সব কিছু দেখা যাবে।
আচ্ছা
তাকে ঘোরায় ফিরে আমি কিছু সময় দিতে পারবো মোটামুটি।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার নাম্বারটা বলে দেন।
01964577099।
আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।